সেদান ইব্রাহিম আলাই ইসলাম চলে গেলেন দুধু মরু প্রান্ত কেউ নাই সেদান হাজার আর ছোট্ট অল্প কয়েকদিন মশকের পানি থেকে পানি খেয়ে খেজুর খেয়ে ওনার বেঁচে রইল এখন দুধের বাচ্চা ক্ষুধার কষ্টে চিৎকার করে কাঁদে দুগ্ধ পোষ্য কোন মা এই দৃশ্য দেখে কি সহ্য করতে পারে উনি পানির সন্ধানে খাবারের সন্ধানে সাফা পাহাড়ে উঠলেন পাশি পাহাড় জামালে আবু ওবাইস এটার উপরে উঠলেন উঠে সন্ধান করলেন কাউকে দেখা যায় পানির সন্ধান আছে কিনা মানুষের সন্ধান আছে কিনা কাছের সন্ধান আছে কিনা আপনারা জানেন সৌদি আরবে পঁয়তাল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস এই সূর্যের প্রখর সূর্য কিরণ যখন বালুর মধ্যে পড়ে তখন দূর থেকে এক ধরনের ওয়েল ঢেউ তৈরি হয় মনে হয় যে সাগর আসলে কি সাগর সাফা পাহাড়ে উঠে দেখলেন ওই যে দূরে বোধ সাগরের মতো কি যেন দেখা যায় পানি থাকতে পারে উনি পানির সন্ধানে একটা দৌড় দিলেন

এই দৌড়াদৌড়ির দৃশ্যটা মানুষের উপর থেকে আল্লাহর দেখতে এত ভালো লেগেছে কেন পর্যন্ত এই দুই পাহাড়ের মাঝখানে সাফা বারোয়ার মাঝখানে দৌড়াদৌড়ি করা প্রত্যেক হাজির জন্য আল্লাহ করে দিয়েছে